অনেকেই কিন্তু হ্যারিয়ার কেনার বাজেট নাই, আপনাকে বলতে চাই আজকে কিন্তু আপনার স্বপ্নটা পূরণ হবে। পঞ্চাশ লক্ষ আশি লক্ষ লক্ষ টাকা না, আজকে বিশ বাইশ লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে হ্যারিয়ার পাবেন, তাও আবার সানরুফ সহ। শুধু এটা না, আপনারা যদি চান টাকা ইনকামের মেশিন কিনতে চান, এক্স ফিল্ডার চান, আজকে কিন্তু এই গাড়িটাও পাবেন, চমৎকার কন্ডিশনের গাড়ি। শুধু এটা না, আপনাদের জন্য পাঁচ লাখ টাকার নিচেও কিন্তু গাড়ি অ্যাভেলেবেল আছে, তাও আবার আপডেট মডেলের গাড়ি অ্যাভেঞ্জার অ্যাভেলেবেল আছে। তো শুভ দর্শক, যারা গাড়ি কিনতে চাচ্ছেন, আমরা এমন একটি শোরুমে আসছি, শাহ আলী কার সেন্টারে। এখানে অল্প টাকার গাড়িও আপনারা পাবেন, যদি হান্ড্রেড টেন চান সেটাও কিন্তু আছে, এক্স করোলা রয়েছে এবং হান্ড্রেড অগান কিন্তু অ্যাভেলেবেল আছে। কোথায় আছি জানাবো, যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই লোকেশনটা বলেন তো।
লোকেশনটা হলো মোহাম্মদপুর থেকে আপনার সোজা শিকদার মেডিকেলে এসে পড়বেন, শিকদার মেডিকেলের উত্তর পাশে হলো শাহআলী কার সেন্টার।
আচ্ছা, আজকে আমি হ্যারিয়ারের কথা বলছিলাম বাইশ লাখ টাকা আশেপাশে বাজেটের ভিতরে। আপনি ভাই এটা কত মডেলের গাড়ি?
এটা হলো ভাইয়া দুই হাজার ছয়ের সাতের আপডেট।
রেজিস্ট্রেশন কত হয়েছে? পেপার সাবজেক্ট না? পজিশন হেডলাইট কালারটা হচ্ছে পাল কালার, আবার সানরুফটা অ্যাক্টিভ আছে।
হ্যাঁ হ্যাঁ, পাল কালার, সানরুফ। হ্যাঁ
আচ্ছা, ইন্টেরিয়রটা একটু দেখাই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
একদম চমৎকার কন্ডিশনের গাড়ি, দেখতে পাচ্ছেন ইন্টারসেকশনটা। এই গাড়িটা খুবই রিজনেবল প্রাইস আজকে দিয়ে দেওয়া হবে। ফাইভ সিটের গাড়ি, সিএনজি করা নাকি এলপিজি না ফাইভ? হ্যাঁ, এলপিজি করা আছে না?
এলপিজি করা।
এই দেখেন চাকার কন্ডিশন দেখেন। হ্যারিয়ার তো হ্যারিয়ারে, হ্যারিয়ারের কথা আর বেশি কথা বলার কিছু নাই। কথা আছে না, সিনেমায় মনের পয়তা লাগে না, এটা হচ্ছে ওইরকম একটা গাড়ি। তো কত টাকা আস্কিং এ দিবেন আজকে?
এটা বাইশ লাখ টাকা ফিক্সড প্রাইস, একদম ফিক্সড।
ফিক্সড প্রাইস, একদম ফিক্সড। আচ্ছা চলেন এদিকে একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে আপনার এক্সফিল্ডার দশের মডেল I think.
এক্সফিল্ডার দশের মডেল, ষোলোতে আপডেট।
হ্যাঁ, রেজিস্ট্রেশন কত? পেপার টেপার তো আপডেট না? এটাও প্রজেকশন হেডলাইট সহকারে চেরি ব্ল্যাক কালার।
হ্যাঁ
চাকাগুলো ভাই নতুন চাকা, চারটা চাকা নতুন আছে আলহামদুলিল্লাহ। ভিতরে একটু দেখাই দিই, এই দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে, মানে এক কথায় নেবেন আর চালাবেন, রেডি কন্ডিশন বলা যায় না।
হুম হুম
এই দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। সিলিং থেকে শুরু করে ড্যাশবোর্ড এভরিথিং is ভালো। অনেকে টাকা ইনকাম করার জন্য উবার পাঠাও চালানোর জন্য, এয়ারপোর্টে ভাড়া মারার জন্য গাড়ি খোঁজেন, এটা দেখতে পারেন নাকি?
হুম অবশ্যই।
কয় টাকা দিবেন ভাই?
এটা ভাইয়া পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ আস্কিং, আলোচনার সুযোগ আছে একটু নাকি?
হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের এখানে ফিক্সড, আপনাকে একটু সম্মান করা হবে।
একটু সম্মান করবেন। আচ্ছা চলেন এদিকে আরেকটা গাড়ি দেখাই দেবো। এই গাড়িটা সম্বন্ধে একটা কথা বলতে হয়, পাঁচ লাখ টাকার নিচে বাজেটের গাড়ি, তাও আবার কত মডেল? এগারো না?
এগারোর মডেল, এগারোর রেজিস্ট্রেশন ভাইয়া,
এগারোতে রেজিস্ট্রেশন করা। সামনে লাইটগুলো অরিজিনাল আছে, সিলভার কালার রং আছে, লাইটগুলো অরিজিনাল, চাকার কন্ডিশন ভালো, প্রতিটা গ্লাস অরিজিনাল।
ম্যানুয়াল।
একটু ভিতরে ইন্টারসেকশনটা আপনাদেরকে দেখাই দিতে চাই, এটা লক করা, ওদিক দিয়ে আসতে হবে। হ্যাঁ, প্রতিটা গ্লাসেস অরিজিনাল আছে, মানে এটা এভরিথিং সবকিছুই মোটামুটি অরিজিনাল কন্ডিশন আছে।
হুম হুম এদিক যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা এদিক থেকে আমি একটু দেখাই দিব আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন কি অবস্থা আছে।
ষোলো
এটা কি সিএনজি করা না এলপিজি করা আছে?
এলপিজি করা।
এলপিজি করা না, পেপারস আপডেট এলপিজি করা।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ইন্টারসেকশন দেখেন, এটা গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার আর সবকিছুই অটো।
হুম
হ্যাঁ, কয় টাকায় দিবেন?
এটা হলো চার সত্তর।
চারশো সত্তর আস্কিং, আলোচনার সুযোগ থাকবে একটু নাকি?
হ্যাঁ আসছে ভাইয়া, আমাদের তো ফিক্সড, শাহ আলী মানি তো ফিক্সড।
ফিক্সড ফিক্সড ভাই, বারবার আলোচনা করতে করতে আসলে এরা মুখে বাসা চলে আসছে।
হ্যাঁ এটাই এটাই।
চলেন তারপর একটা অ্যাভেঞ্জার দেখাবো আজকে।
হ্যাঁ এটা ভাইয়া আটের,
এটা কত মডেলের গাড়ি? আটের। রেজিস্ট্রেশন হয়েছে কততে?
আটের
ব্র্যান্ড নিউ আসা বাংলাদেশে না?
হ্যাঁ,
আবার সামনের লাইটগুলো অরিজিনাল আছে, কালারটা চমৎকার, চাকাগুলো নতুন, প্রতিটা গ্লাসেস অরিজিনাল, ভিতরে কন্ডিশন কি অবস্থা ভালো?
অরিজিনাল, চমৎকার। হ্যাঁ, ভিতরটা হ্যাঁ বিস্কিট কালার দেখেন,
ওরে চমৎকার বিস্কিট কালার। হ্যাঁ, এবং সেভেন সিটার, পনেরোশো সিসি সেভেন সিটার টয়োটার গাড়ি।
সেভেন সিটার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তেলের গাড়ি নাকি এটা? না সিএনজি?
এটা তেলের, হ্যাঁ তেলের, আর এলপিজি করা।
আচ্ছা, এলপিজিও করা আছে, এলপিজি করা আছে।
হ্যাঁ
রঙের কাজ কেমন? Perfect condition.
হ্যাঁ
অ্যাভেঞ্জার গাড়িগুলো আসলে দেখতে সুন্দর এবং একবারে রিজনেবল প্রাইসের ভিতরে সেভেন সিটার ভালো কন্ডিশনের গাড়ি। জাস্ট এটা আপনি যে মেজর কোনো কাজ থাকে সেটা হলো বাম্পার একটা নিশ্চয় করে নেবেন, বাস গাড়ি ওকে।
ওকে, এটা হলো বারো বারো।
কয় টাকা দিবেন? বারো লাখ। এটা ছাড়া তো আপনাদের কাছে আর অনেকগুলো গাড়ি আছে, ছোটখাটো গাড়ি, হান্ড্রেড ওয়ান আছে, এদিকে কর্সা আছে, আবার এদিকে দেখতে পাচ্ছেন মিৎসুবিশি লেন্সার আছে, আবার এখানে আরেকটা দেখতে পাচ্ছেন এই যে এটা মার্সিডিজ বেঞ্জের গাড়ি আছে, স্পোর্টস ভেরিয়েন্টের গাড়ি আছে।
হ্যাঁ, মার্সিডিজ।
এই সবগুলো গাড়ি আপনারা কিন্তু শাহ আলী কার সেন্টারে পাবেন। তো সবাই ভালো থাকবেন, যাদের গাড়ি পাবেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।